সনাতনী ঐক্যমঞ্চ দ্বারা আয়োজিত ঐতিহাসিক চলো Bangladesh আন্দোলন দেশের সর্বত্র আলোড়ন সৃষ্টি করেছে। রবিবার সকাল সাড়ে দশটায় Karimganj কলেজ প্রাঙ্গণ থেকে একটি বিশাল বাইক র্যালির মাধ্যমে এই আন্দোলনের সূচনা হয়, যেখানে দু হাজারেরও বেশি বাইক অংশগ্রহণ করে। র্যালিটি সুতারকান্দি সীমান্তে শেষ হয়। বেলা বারোটায় আন্দোলনের মূল অনুষ্ঠান শুরু হয়, যেখানে হাজার হাজার মানুষ জমায়েত হন। এই ঐতিহাসিক আন্দোলনে বক্তৃতা দেন বিশিষ্ট ব্যক্তিত্বরা, যার মধ্যে ছিলেন বিশ্ব Hindu পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্তের সভাপতি শান্তনু নায়েক, সনাতনী ঐক্যমঞ্চের সমন্বয়ক অসিত চক্রবর্তী, Silchar শঙ্কর মঠ মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ, ভোলাগিরি আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ এবং আরএসএস এর শিবব্রত সাহা। বেলা দেড়টায় আন্দোলনকারীরা সীমান্তের দিকে পদযাত্রা শুরু করেন। তবে বিএসএফ এবং assam পুলিশ আন্দোলনকারীদের সীমান্ত থেকে প্রায় অর্ধ কিলোমিটার দূরে থামিয়ে দেয়।
দুর্নীতিবাজ ইউনূস সরকার Bangladesh এর দশকের পর দশক ধরে যত সরকার এসেছিল তারা একের পর এক টার্গেট ছিল হিন্দুদের উপর। হিন্দুদের প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তা চেতনায় তাদের জমি দখল, নির্যাতন, মন্দির ভাঙন, সাধু সন্তদের উপর নির্যাতন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কর্মকাণ্ডের মধ্যে কোনো সরকারে কখনো হিন্দুদের প্রতি সহানুভূতি দেখাননি। Bangladesh সরকারের এটাই সংকল্প যে তারা চাইছে Bangladesh থেকে সমস্ত হিন্দুদেরকে উচ্ছেদ করে এমনিতে ঘোষণা করেছিল ইসলামিক গণতন্ত্র Bangladesh, আর সম্পূর্ণভাবে Bangladesh কে Hindu মুক্ত করার চেষ্টা করেছিল। আমরা আজকে এই সনাতন ঐক্যমঞ্চের আহ্বানে সকল সনাতন ধর্মীদের প্রতি আহ্বান রাখব, ঐক্যতায় শক্তি, ঐক্যতায় বল। যদি আমাদেরকে আমাদের সভ্যতা, সনাতন কৃষ্টি, সনাতন ধর্ম এবং সনাতনের অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই ঐক্যের ছাতার তলে আসতে হবে। ঐক্যতার সহিত আমাদেরকে লড়তে হবে। ঐক্যতা না হলে এই পৃথিবীতে কোথাও আমাদের স্থান নেই।
তাই ঐক্য শক্তিকে সম্বলিত করে পাথেয় করে আমরা সবাই এক মত এক পথ হয়ে এই Bangladesh এর দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ করতে এসেছি।
আপনারা এই এই মঞ্চ, এই যে সনাতনী ঐক্য মঞ্চের নামটা হয়তো আগে আপনারা শুনেননি। এই মঞ্চের জন্ম হয়েছে শুধু ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজিতে। পঁচিশ তারিখে আমরা জানি Bangladesh এ চিন্ময় কৃষ্ণ প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ওনার গ্রেপ্তারের পরেই আমরা কয়েকটি সংগঠন আমরা মিলে সিদ্ধান্ত নিলাম যে এই Bangladesh এ যেভাবে বিগত চার মাস থেকে যেভাবে আমরা দেখছি যে হিন্দুদের উপরে যেভাবে নির্যাতনের মাত্রা বেড়েই যাচ্ছে, একের পর এক হিন্দুদের উপরে মানে বাড়িঘর লুটপাট, মঠ মন্দির ভাঙা, আমরা জানি যে বিগত চার মাসে অন্তত দুশোটি মঠ এবং মন্দিরের উপরে আক্রমণ হয়েছে, হাজার হাজার হিন্দুদের বাড়িঘর এবং দোকানপাট লুটপাট হয়েছে। এইসব চিন্তা করে আমরা বেশ কয়েকজন কয়েকটি সংগঠনের লোক আমরা সম্মিলিতভাবে বসে সেই দিনই ছাব্বিশ তারিখে বিকালে আমরা অনলাইন বৈঠক করেছি প্রথমে, এবং অনলাইন বৈঠকেই এটা সিদ্ধান্ত হয়েছে যে এই ধরনের একটি মঞ্চ।
বজরং দলি আছে, মাতৃশক্তি ভাইরা আছে, Hindu জনগণ আছে। সুধী সনাতনী ভক্তপ্রাণ নরনারীবৃন্দ, আপনারা জানেন Bangladesh এর আট দফা আন্দোলনকে কেন্দ্র করে সে দেশের জঙ্গি সরকার, বিশেষ করে পাকিস্তানের মদতপুষ্ট সরকার বারবার হিন্দুদের প্রতি বিভিন্ন সময় বিভিন্ন উছিলায় এই হিন্দুদের উপর বর্বর অত্যাচার, নির্যাতন, লুণ্ঠন, ধর্ষণ এগুলো অব্যাহত রেখেছেন। আমরা জানিয়ে দিতে চাই, এই Bangladesh সরকারের ইউনূসকে উনিশশো একাত্তর সালে যে Bangladesh স্বাধীনতা লাভ করেছিল, সেটার অবদান আমাদের ভারতের ছিল। আমাদের অনেক সৈনিকের আত্মবলিদানের মধ্য দিয়ে Bangladesh স্বাধীন হয়েছিল, সেটা আপনারা হয়তো ভুলে গেছেন। ওই দেশে তিরিশ লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে Bangladesh স্বাধীন হয়েছিল, এটা ভুলে গেছেন।
আপনাদের স্মরণ করে দিতে চাই, আপনি ওদের থেকে গণতন্ত্র হরণ করছেন। ওদেরকে স্বাধীনতা লাভ করার পরে ওরা আজকে স্বাধীন হতে পারে নাই। বিভিন্ন সময় যখন দুর্গাপূজা আসে, কালী পূজা আসে, বিভিন্ন সরকার যখন পরিবর্তিত হয়, তখন আমরা এখন আর সহ্য করব না। সহ্যের বাঁধ ছুটে গেছে, আমরা আর বসে থাকবো না। সকলে কি রাজি আছেন? আমরা Bangladesh এর বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে চাই কঠোর থেকে কঠোর। আপনারা কি আমাদের সঙ্গে আছেন? আমরা আজ থেকে।